আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব স্প্রিং রোল, সমুচা, অন্থুনির পুর। এগুলি তৈরি করতে আমি মুরগির সিনার মাংস নিয়েছি হাফ কেজি এবং সেই সাথে নিয়েছি আমার ইচ্ছা মতো সবজি। তো চলুন কিভাবে তৈরি করব দেখুন। কড়াইটা গরম করেছি, তেল দিচ্ছি দুই টেবিল পরিমাণ। এখানে তেলের বদলে বাটারও দিতে পারেন, তবে আমি তেল দিয়ে করছি, বাটার পরে দিব অবশ্য। এখানে তেজপাতা তিন চারটা, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এবার দিব পেঁয়াজ এক কাপের মতো। পেঁয়াজটা কিউব করেও দিতে পারেন, আবার কুচি করেও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি মাঝে মাঝে কিউব করে দেই, চাইনিজে যেরকম দেই, আবার মাঝে মাঝে এইভাবে কুচি করেও দেই। এখন আপনাদের যেটা ইচ্ছা সেটাই দিবেন। এখন দিব আদা রসুন বাটা দুই টেবিল চামচ। আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো ভালো করে একটু কষায় নিব। এবার দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা। মুরগির মাংসটা আগে দেওয়ার অর্থ হলো একটু কষাইতে হবে, সিদ্ধ হইতে হবে, এই জন্য। এরপর বাকি মশলাগুলো দিব। সয়া সস দিব দুই টেবিল চামচ, হলুদ দিব না, শুকনো মরিচের গুঁড়া দিব এক চা চামচ। এটা অবশ্যই আপনাদের ঝাল বুঝে, আমি কাঁচামরিচও দিব। ঝালটা সম্পূর্ণ নিজের কাছে, যে যেমন ঝাল খায় সেরকমই দিবেন আপনারা। আর দিব টমেটো সস নামানোর আগে। দেখুন, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিলাম এক চা চামচ করে। এগুলিতে মশলা খুবই কম লাগে। এবার যে মশলাটা দিব সেটা হলো এই যে গরম মশলাটা আমার তৈরি। এখানে বিশ বাইশটা মশলা দিয়ে এই মশলাটা তৈরি করা হয়েছে, এটা আমি দিয়ে দিচ্ছি। এই মশলা তৈরির ভিডিওটা আমি আর একদিন আপনাদের দেখাবো। এটা দিলে আর বেশি মশলা লাগে না, এটার মধ্যেই অনেক মশলা। ঠিক আছে, এখন আমি সবজিটা দিয়ে দিব।
মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম, মুরগির মাংসটা। এবার আমি দিয়ে দেব সবজি। সবজিগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেটা শীতের হোক যে কোনো মৌসুমের সবজি হোক, এভাবে কেটে হালকা সিদ্ধ করে রাখলে সময়টা অনেক বেঁচে যায়। যখন টাইম পাবেন তখনই করতে পারবেন। এই জন্য আমি এই কাজটা সবসময় করে রাখি। সবজিগুলি কেটে হাফ হালকা ভাপ দিয়ে ফ্রোজেন করে রাখি। যে এখন আমি কিছুদিন আগে, মানে দু তিন দিন আগে এটাকে ফ্রোজেন করে রেখেছিলাম, এখন এটাকে দিয়ে পুরটা তৈরি করছি। আপনারাও এভাবে করতে পারেন। নামানোর আগে দিব বাটার আর টমেটো সস। টমেটো সসটা সবসময় নামানোর আগে দিলে ভালো হয়। টমেটো সসে সাইট্রিক অ্যাসিড থাকে, আগে দিলে সমস্যা হয় একটু। তো এখন আর হলো কাঁচামরিচ।